আজ বরসার রূপ হেরি মানবের মাঝে চলেছে চলেছে নিবিড় তাহার নাচিয়া উঠি লোভ করে চলি সীমা কোন তার মেঘের সহিত মেঘে বক্ষে বক্ষে মিলিয়া বজ্র বাজে বরসার রূপ হেরি মানবের মাঝে পুঞ্জি পুঞ্জি দূর সুদূরের পানে দলে দলে চলে কেন চলে না কিছুই কোন মহাদ্রী তলে গভীর শ্রাবণে গলিয়া পরিবে জলে নাহি জানে তার ঘন ঘোর সমারোহে কোন সে ভীষণ জীবন মরণ রাজে সার রূপ হেরি মানবের মাঝে কিষান কণিতে ওই যে ঝড়ের বাণী গুরু গুরু রবি কি করিছে কানা কানি দিগন্ত তিমিরে বহে ভাষাহীন ব্যথা কালো কল্পনা নিবিড় ছায়ার তলে ঘনায় উঠেছে কোন আসন্ন কাজে বড়সারূপ হেরি মানবের মাঝে